Chattogram সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, সুস্থ সমাজ গঠনে প্রত্যেক নাগরিককে হাত ধোয়ার অভ্যাসকে দৈনন্দিন জীবনের অংশ হিসেবে গ্রহণ করতে হবে। নিজে যেমন নিয়মিত হাত ধুবেন, তেমনি পরিবার, বন্ধু এবং সহকর্মীদেরও হাত ধোয়ার বিষয়ে সচেতন করতে হবে। এটি একটি ছোট্ট অভ্যাস হলেও এর প্রভাব অত্যন্ত গভীর। একজন মানুষ যদি নিয়মিত হাত ধোয়ায়, তাহলে সে নিজে যেমন সুস্থ থাকবে, তেমনি অন্যদেরও রোগ সংক্রমণ থেকে রক্ষা করতে পারবে। বুধবার উনত্রিশ অক্টোবর সকালে চট্টগ্রাম সার্কিট হাউস মিলনায়তনে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এবং জেলা প্রশাসন চট্টগ্রাম আয়োজিত বিশ্ব হাত ধোয়া দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মেয়র এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা অনেক সময় ব্যস্ততার কারণে হাত ধোয়া এড়িয়ে যাই, কিন্তু মনে রাখতে হবে ডায়রিয়া, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, এমনকি কোভিড নাইন্টিনের মতো সংক্রামক রোগগুলো হাতের মাধ্যমে সহজেই ছড়াতে পারে। সঠিকভাবে হাত ধোয়া মানেই এক ধরনের প্রতিরোধ ব্যবস্থা। খাবার আগে, টয়লেট ব্যবহারের পর অথবা অসুস্থ ব্যক্তির সংস্পর্শে আসার পর সাবান ও বিশুদ্ধ পানি দিয়ে হাত ধোয়া অভ্যাস করতে হবে। করোনার সময়ের অভিজ্ঞতা স্মরণ করে মেয়র বলেন, মহামারীর সময় আমরা সবাই হাত ধোয়া ও স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়ে খুবই সচেতন ছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে সেই অভ্যাসে শৈথিল্য এসেছে। এখনই সেই সচেতনতা ফিরিয়ে আনার সময়। আমাদের সন্তানদের ছোটবেলা থেকেই হাত ধোয়ার সঠিক নিয়ম শেখাতে হবে, কারণ শিশুদের থেকেই ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্য সচেতনতা গড়ে উঠবে। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, বাজার, রেল স্টেশন, গণপরিবহন টার্মিনাল সব জায়গায় হাত ধোয়ার পর্যাপ্ত সুযোগ থাকতে হবে। অনেক সময় দেখা যায় সাবান বা বিশুদ্ধ পানির ব্যবস্থা না থাকায় মানুষ বাধ্য হয়ে অস্বাস্থ্যকরভাবে খাবার খায় বা কাজ করে। তাই স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও বেসরকারি সংগঠনগুলোকে এ বিষয়ে যৌথ উদ্যোগ নিতে হবে। মেয়র আরও বলেন, হাত ধোয়ার পাশাপাশি বিশুদ্ধ পানি, স্যানিটেশন ও নিরাপদ খাদ্য বিষয়ে জনগণকে আরও সচেতন করতে হবে। এই তিনটি উপাদান একটি সুস্থ সমাজের মূল ভিত্তি। শহর থেকে গ্রাম পর্যন্ত নিরাপদ পানি নিশ্চিত করা, নর্দমা ব্যবস্থার উন্নয়ন এবং খাদ্যে ভেজাল প্রতিরোধ, এসব বিষয়কেও একই গুরুত্ব দিতে হবে। সরকার ও স্থানীয় প্রশাসনের বাজেটে এই খাতগুলোতে আরও বেশি বরাদ্দ রাখা দরকার। বিশেষ অতিথির বক্তব্যে জেলা প্রশাসক সাইফুল ইসলাম বলেন, হাত ধোয়ার অভ্যাস গড়ে তুললে ব্যক্তিগত ও সামাজিকভাবে অসংখ্য রোগ প্রতিরোধ করা সম্ভব। হাত ধোয়া শুধু স্বাস্থ্য বিষয় নয়, এটি এক ধরনের সামাজিক দায়িত্ব বটে। পরিবার থেকে শুরু করে বিদ্যালয়, কর্মক্ষেত্র সব জায়গায় এই সংস্কৃতি ছড়িয়ে দিতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি ও শিক্ষা, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা।
আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের মধ্যে হাত ধোয়ার সঠিক পদ্ধতি প্রদর্শন এবং পোস্টার ও সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তারা সবাইকে হাত ধোয়ার গুরুত্ব সম্পর্কে জানাতে গণসচেতনতা বৃদ্ধির আহ্বান জানান। দিনব্যাপী এই কর্মসূচিতে চট্টগ্রাম নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে রঙিন শোভাযাত্রা, হাতে আঁকা পোস্টার প্রদর্শনী ও নাটিকা পরিবেশন করা হয়।